সারাক্ষণ মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করছে, কিছুতেই মাথায় ঢুকছে না। হুম, এত তো ঘুরঘুর করতে দেয়া যাবে না, এরপর তো মাথায় ব্যারাম দেখা দেবে। মাথার ব্যারাম তো ভালো না, এই বিষয়টা আমাকে বুঝতেই হবে। ভাবলাম আমার নাই মাথায় ঢুকছে না যে সোশ্যাল মিডিয়ায় কত মানুষকে দেখি কত বুদ্ধি দেয়, তাদের তো একেবারে মাথা ভরা বুদ্ধি, তাদের একটু বলে দেখি যদি আমাকে বোঝাতে পারে। বিষয়টা বিষয়টা আবার কি? সামনে কে আসছে? মা। আর মা মানে পুজোর বাজার। চারিদিকে লোকে ঠিক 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 ঠিক, এটা ঠিক আছে, কিন্তু ফোনটা খুললেই দেখছি আজকাল কিছু মহিলারা কেউ এক গাল হাসি দিয়ে, বন্ধুরা চলে এসেছি গড়িয়াহাট মোড়ে, দেখুন দেখুন কি সুন্দর জামা কাপড়, ওফ এখানে আসলে মন ভরে যাবে। আবার কেউ বলছে হাতিবাগান, দাঁড়ান কি ভিড়, একটু জল খেয়ে নি, পুরো ঘামছি, ও মা ব্লাউজটা কি সুন্দর, দেখুন দেখুন, ভাবছি এটা নেব, আমাকে ভালো লাগবে, অষ্টমীতে পরবো। মরণ যা, ধুর ধুর, তুই কি পরবি, তুই কি বাজার করবি, তো সে লাইভ করে আমাদের দেখানোর কি আছে, আমরা দেখে কি করব। আমরা কোন দোকানে জামা কিনবো কাপড় কিনবো তোদের কথাই নাকি? আরে বাবা, আমাদের বাজারে কি জামা কাপড়ের অভাব? আর বাইরে যেতে গেলে সে তো টিভিতে বাইরে কত হোর্ডিং দেখতে পাচ্ছি। আচ্ছা, তাদের না একটা লাভ আছে বিজ্ঞাপন দেওয়ার জন্যে, কিছু লক্ষ্মী তাদের লাভ হবে। এই মহিলাদের কি লাভ বলুন তো, এই বারবার লাইভ করে আমাদের দেখানোর, কি খাচ্ছি কি কিনছি। তাও যদি বুঝতাম, বলতো এখানে আসলাম কটা জামা কাপড় কিনবো, কিছু গরিব মানুষকে দেব, একটু নাই দেখতাম, একটু ভালো কাজের অংশীদার হতাম। নিজের দেওয়ার ক্ষমতা নেই আর একজন দিচ্ছে, মন্দ কি? উমা তা না, একজন অবশ্য আমাকে বলেছিল ওই যে ওরা এসব করে না, এসব করলে আমরা দেখলে ওদের নাকি টাকা দেয় ওই ফেসবুক নাকি। আরে কত টাকা দেবে তোদের? তোরা কি নায়িকা না কোনো মহান কাজ করতে এসেছিস, মহান ব্যক্তি, যে তোদের আমরা একেবারে চোখ বড় করে করে দেখব? হুম। আর একটা জিনিস খেয়াল করেছেন, চলে এসেছি চলে এসেছি। আরে তার মানে ওদের বাড়ি এখানে না, এগুলি ওগুলি এদিক ওদিক দিয়ে পিঁপড়ের মতোরা ঠিক ঠিক করে চলে আসছে শুধু লাইভ করার জন্যে।
যে টাকা খরচা করে তোরা এখানে আসছিস, তা সেই টাকায় তোদের আরও তিন চারটে জামা কাপড় হয়ে যায় না? না বাবা, কথাটা মনে হয় ঠিক বললাম না। আজকাল ওই যে সারাক্ষণ বললাম না মাথাটা ঘুরছে, ভুল ভালো বলতে পারি, তাই তো আপনাদের বলছি। আমার এ মাথায় কিছুতেই ঢুকছে না, মাথার ব্যারামে আমি কিছুতেই মরতে চাই না। আপনারা একটু আমাকে বুঝিয়ে দেবেন ওই মহিলাদের কী লাভ এতে?